ওই পারে কি করবি? ওপারে গিয়ে
মজা করবো, মজা করবো, মজা করবো।
মজা করবি ওপারে? ফেরিঘাটে যখনই পৌঁছলাম তখনই ফেরিটা ছেড়ে দিল, ঠিক আগের দিনে বেলি মঠের মতন। বাট ওই যে একটা আস্তে দূর থেকে দেখতে পাচ্ছি, ওটাতেই উঠতে হবে।
ও না, কাছে এসে গেছে অনেক।
কাছে এসে গেছে। এই লালের বায়না পূরণ করতে করতে আমি পাগল হয়ে যাবো একদিন।
আর দেখো টিকিটও পেয়ে আছি।
আর দেখো টিকিটও পেয়ে গেছে। যাচ্ছিস? ভয় লাগছে?
না, কাঠ আছে, কাঠ।
কেন না কেন, আমার তো ভয় লাগছে।
আমার কাঠ।
আমি আর লাল টুক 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 করে হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি ফেরির মধ্যে, এপার থেকে ওপারে। তাই তো লাল?
হ্যাঁ,
সাইডে যাস না, জল,
আর সাইডে উঠেও জল আছে।
সাইডে দুপাশে জল রয়েছে, নড়াচড়া একদমই করিস না। দুষ্টুমিটা কম করতে এক্ষুনি নামিয়ে দেবে আর নাহলে এখান থেকে, ঠিক আছে? দেখ কত লোকজন হয়ে গেছে, দেখেছিস? দুষ্টু দুষ্টু কথাবার্তা কম কর।
ভাই দেখো, ভাই স্কুল।
ওখানে ভাই স্কুল নেই।
ওই তো ভাই স্কুল।
না, ওটা না, আরো দূরে।
आज हमारे घर वाला हम
তুই সাঁতার কাটতে পারবি?
পারবো।
পারবি?
হ্যাঁ,
কি বলছিস, পারবি?
কেন তুমি পারবে না?
না আমি পারি না। ওখানে আমরা বসে আছি, আমরা রয়েছি।
हम अपन मन मन से करते।
জাহাজে উঠে গেছি।
তারপরে
যদি এটা ভাই দেখলে না,
কপালে কষ্ট আছে না? গঙ্গাটা কত বড় বলে দে।
অনেক বড়, কিন্তু 3 মাইল দূরে আছে অনেক।
গঙ্গার উপরে কি ভালো দেখা দেখা।
ও মা, অলরেডি এসেই গেছি এখানে। এই দেখো, দেখে না সবাই।
সবাই দেখে না আমরা এসে গেছি, তাই তো?
হ্যাঁ, মজাটা অল্প।
আচ্ছা মজা কতটা হয়েছে? অল্প একটু,
এখন এটা ছাড়লো।
এক্ষুনি ছাড়লো আর আমরা এক্ষুনি পৌঁছে গেলাম। এগুলো জাহাজ, তাই তো?
1 2 3টে।
তিনটে কেন, আরো আছে।
এই দেখো বসে আছি।
আচ্ছা দেখো সবাই পৌঁছে গেছে। দিদুনকে যদি এই ছবিটা দেখাই না, দিদুন ভীষণ খুশি হয়ে যাবে। এদিকে আয়।
এই নাও।
বলতাগুলো যদি বাইরে থাকতো তোকে কামড়েই দিত, তখন তুই টের পেতিস কি হতো। চল একটুখানি সামনের থেকে ঘুরে আসি। যখন ওপার থেকে এপারে আসছিলাম তখন আমার বন্ধুরা বলছিল যে এপারে নাকি ভালো ঢুকে মিষ্টির দোকান রয়েছে।
মানে কেউ কিছু খাবে।
আমি তো ভেবেছিলাম হয়তো খিল্লি মেরে উড়িয়ে দিচ্ছে, তো দেখলাম সত্যি সত্যি মিষ্টির দোকান রয়েছে, তো এই জন্য এলাম। আর সকালবেলা মিষ্টি কে বা খায়, ওরা আর কি মেরে বলেছে, বাট আমি ওদের জন্য সিঙ্গারা নিয়ে নিয়েছি।
আর কয়েকটা সিঙ্গারা
আর লাল সোনার জন্য কটা মিষ্টির দোকান থেকে কচুরি নিয়ে নিয়েছি।
আমার জন্য, আমার জন্য
তো একটু সামনের জন্য, তোমার জন্য তো নিয়েছি, এই জন্য একটু সামনের দিকে হাঁটতে হাঁটতে এসেছি যে নতুন এদিকে কী আছে, এদিকে তো কখনো আসা হয়নি। পুরোনো পুরোনো বাড়িগুলো সমস্ত ভালো লাগছে এসে এখানে। খাসনি এখনো?
না।
যখন থেকে বেরিয়েছি আমার জন্য একটা কিছু নিয়ে নাও, আমার জন্য একটা কিছু নিয়ে নাও, একটা কিছু নিতে নিতে আমার ব্যাগ ভর্তি হয়ে গেছে, খেতে পারছে না, শুধু একটা কিছু নিয়ে নাও।
আর লোকের কাছে এটা তো প্যাকেট নেব।
এখনো প্যাকেটের মধ্যে খাবার রয়েছে, তাও একটা কিছু নিয়ে নাও। এখানে বাড়িগুলো অনেক পুরনো পুরনো। এই পাশে কিছু একটা মন্দির আছে, কিসের মন্দির আছে?
ও মা,
রথ রাখা রয়েছে, রথ। হিন্দু মতে গঙ্গা তো আমাদের কাছে সব থেকে বেশি পবিত্র, বাট সারা বাড়ির সমস্ত বলতে সমস্ত জগতের নোংরা সে বহন করে বেড়াচ্ছে। দেখতে পাচ্ছ কত মোটা করে ওয়াল দেওয়া রয়েছে, সমস্ত নোংরা গঙ্গার পাড় আশেপাশে পটি থেকে শুরু করে এঁঠো থেকে শুরু করে সমস্ত কিছু গঙ্গায় গিয়ে মিশছে। এই জল আমরা বাড়ি থেকে পুজো করছি। আমি বলবো না যে ঠিক না, অবশ্যই আমাদের মতে এটা ঠিকই, বাট তবুও নদী কিন্তু নোংরা হচ্ছে। এই বাড়িগুলো কিছু না হলে পরে 100 বছর পুরনো তো হবেই।
আগে এগুলো মানে এগুলো এক বছর পুরনো।
এইগুলো নতুন বাড়ি সব, বাট এই বাড়িটা অবশ্যই নো ডাউট 100 বছর পুরনো।
ওই বিল্ডিং গুলো দোকানদার।
শর্ট টাইমের জন্য এসেছি, এসে বেশ মজাই লাগলো। এবার লালকে দিয়েছি
মামা বলটা দোকান আছি,
বলতা দোকান।
বলটা দোকান।
তো মির্জা মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়েছে, তাকে বলছেন বলতা দোকান। তো বলতা দোকান পার করে আমরা আবার ফেরিঘাটের দিকে যাচ্ছি, ওপারে চলে যাই, because বাবির একটা এক্সাম চলছে, আর এটা ফার্স্ট টাইম এসেছে, তো টাইম সম্বন্ধে অতটা আইডিয়া নেই।
কারণ বলটা আছে, তো ওইগুলো মিষ্টি। না, দ্বিতীয়বারও এসেছিলাম। না, আমি কোথায় যাবো তাহলে? আমি কোথায় যাবো?
দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও।
সব থেকে সস্তায়, হ্যাঁ, সব থেকে সস্তায় ল্যাপটপ, ডেস্কটপ।
এই জায়গাটা আগের বার দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছিলাম, এখন সেখানটা বসে বসেই যাচ্ছি আমরা। ভয়টা অনেকটা কমে গেছে লাল, তাই তো লাল?
হ্যাঁ
ভয়টা লালের কমে গেছে। আর একদম সামনে আমরাই, বেশ মজা লাগছে। শুধু গঙ্গাটা একটু বড় হলে ভালো হতো, বল বাবা।
হ্যাঁ হ্যাঁ, এটা ছোট থেকেও ছোট।
ছোট হয়ে গেছে বল বাবা, ছোট থেকেও ছোট। ইস, কি হবে।